কিরে, পড়াশোনা করবি না?
আরে বই তো দেয় নাই।
কিরে, এখনো পড়াশোনা শুরু করবি না?
এখনো তো বই দেয় নাই।
এখন তো বই পেয়েছে, পড়াশোনা কর।
এই রমজানের সময় কেউ পড়ে নাকি? রোজা রাখবো না পড়াশোনা করবো? পড়াশোনা করতে অনেক কষ্ট হয়।
হ্যাঁ।
ব্রো, হ্যালো ব্রো, আরে রাগ করলি কেন ভাই? আয় এদিকে বাবা।
ভাই, আপনার হাফ ইয়ারলি পরীক্ষা চলে না?
হ্যাঁ ভাই, এর জন্যই তো চোখের নিচে কালি পড়ে গেছে।